আমাদের কি বলে, আমরা তো রাজ্যপালের ব্যাপার মিথ্যা কথা নয়, আমরা রাজ্যপালের তো কথায় চলার মতন ইয়ে নয়। তা রাজ্যপাল যদি দোষী হন রাজ্যপাল শাস্তি পাবেন, কিন্তু আগে বিচার করে দেখা হোক ব্যাপারটা কতটা কতটা তৈরি করা।
পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনে কর্মরত এক মহিলা শ্লীলতাহানির অভিযোগ করেছেন। সেই বিষয় নিয়ে খড়দহের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন রাজ্য বিজেপির মুখপাত্র তথা দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যপালের পদত্যাগ চাওয়া প্রসঙ্গে বলেন, আগে প্রমাণ হোক। তৃণমূল কংগ্রেসের আমলে এমন ধরনের অনেক কথাবার্তা হয়েছে, অনেকের বিষয় মিথ্যা মামলায় ভরে দেওয়া হয়েছে, কিন্তু যদি রাজ্যপাল দোষী হন তাহলে শাস্তি হবে, আগে বিচার করে দেখা হোক। প্রধানমন্ত্রী যেদিন রাতে রাজ্যে আসছেন সেদিনই কেন এই অভিযোগ সামনে আনা হলো সে বিষয়ে প্রশ্ন তুললেন তিনি।
না না, কে পদত্যাগ দাবি করলো কে সেটা বড় কথা নয়, আগে প্রমাণ হোক। এরকম তৃণমূলের আমলে এরকম অনেক কথাবার্তা, অনেক কিছু অনেকের সম্বন্ধেই বলা হয়েছে, মিথ্যে কেসে ভরপুর বলে দেওয়া হয়েছে। সুতরাং এক্ষুনি তৃণমূলের কথায় বা কে বললো তাতে নয়, তবে যদি দোষী হয় রাজ্যপাল শাস্তি পাবে। আমাদের কি বলে, আমরা তো রাজ্যপালের ব্যাপার মিথ্যা কথা নয়, আমরা রাজ্যপালের তো কথায় চলার মতন ইয়ে নয়। তা রাজ্যপাল যদি দোষী হন রাজ্যপাল শাস্তি পাবেন, কিন্তু আগে বিচার করে দেখা হোক ব্যাপারটা কতটা কতটা তৈরি করা। নজরটা ঘোরানোর জন্য হঠাৎ করে প্রধানমন্ত্রী যেদিন এসে থাকবেন সেই দিন হঠাৎ করে এতদিন ভদ্রমহিলা করলেন না, হঠাৎ এই সময় করতে গেলেন, এগুলো সবটাই ভাবার বিষয় আছে। সুতরাং এক্ষুনি এই নিয়ে কোনো কমেন্টস করার কোনো ব্যাপার নেই, আমরা কমেন্টস করবো না। তা ওটাও হচ্ছে যেখান দিয়ে দেখবে যদি তোমার ইয়ে হয়, রাজ্যপালের ব্যাপারে আমাদের কিছু এমনি বলারও নেই আর বিষয়ও নয়। তবে এক্ষুনি বিরুদ্ধে পক্ষে কোনোটাই নয়, আগে প্রমাণ হোক তারপরে বলবো।
কিন্তু কুণাল ঘোষ বলছে 2021 থেকে তৃণমূল জানতো যে এই চাকরির টাকা উঠছে।
বিপদ মানে ইয়েতে পড়লে লোকে বলে, কুণাল বাবুর এই যে কি বলবো একটা ভাবনার উদয় হয়েছে, এটা আরো আগে হলে ভালো হতো। কারণ সেদিন তো কুণাল বাবুও 21 থেকে যখন জানতেন এতদিন সমর্থন করলেন কেন? কুণাল বাবু এতদিন ধরে সমর্থন করলেন কেন? ওনার তো এই যে প্রতিবাদী মন, এটা তো অনেক আগে জাগ্রত হওয়া উচিত ছিল, তো হঠাৎ হয়নি কেন সেটাও তো মানুষ জিজ্ঞেস করবে।
2021-এ আপনি খড়দা বিধানসভায় দাঁড়িয়েছিলেন, এবার 2024 আবার লোকসভায়, দমদম লোকসভায় দাঁড়িয়েছেন। তা কি মনে করছেন আজকে খড়দার প্রচার কতটা প্রেক্ষিতটা কি আলাদা হবে?
প্রেক্ষিত তো আলাদা হবেই, কারণ এবার তো মানুষ vote দেবে নরেন্দ্র modi, এবার তো মানুষ vote দেবে বিজেপিকে। তৃতীয়বারের জন্য modi সরকার তৈরি করে স্থায়ী সরকার করার স্বপ্ন দেখবেন। তারা ওই 14 পার্টি 24 পার্টির ওই মিলিত ইয়ে কে কে কবে প্রধানমন্ত্রী হবে ভাই করে হবে, সে জোটকে তো vote দেবেন, কারণ ওই জোটের তো ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। সুতরাং সে জোটের কিন্তু কারণ দেবেন, যারা ভোটের আগেই ঠিক থাকতে পারেন না তারা ভোটের পর কি করবে? তা মানুষ vote দেবেন নরেন্দ্র modi কে। আর আমি নরেন্দ্র modi র প্রতিনিধি হয়ে বিজেপির মানুষ হয়ে এখানে vote চাইতে এসেছি। ভোটটা নরেন্দ্র modi পাবেন, ভোটটা বিজেপি পাবে।
খড়দহ থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।